নমস্কার, আমি চপলা। তোমরা সবাই কেমন আছো? তা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি এচড় রান্না করব। এই দেখো বাজারে নতুন নতুন এচড় উঠেছে, আজকে আমি এচড় চিংড়ি করব। চিংড়ি মাছ দিয়ে এচড় দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কিভাবে করব সেটা তোমাদের দেখাবো। ওই দেখো আমি কেটে নিচ্ছি, আগে বাজার থেকে হাফ কেটে দিয়েছিল আর বাড়ি থেকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে ইঁচড়টা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নামিয়ে একদম ঠান্ডা হয়ে গেছে। তারপর চিংড়ি মাছ ভাজার পরে ওই তেলের মধ্যেই আমি ইঁচড়টা ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেব, খুব কড়া কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নুন হলুদ দিয়ে আমি নামিয়ে নেব। তারপরে দেখো আমি মশলাটা করে নিচ্ছি। মশলাটা আমি দিচ্ছি কি কি দেখো, প্রথমে দিয়েছি দই, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো। শিলে বাটা সবসময় সম্ভব হয় না, তাই আমি গুঁড়ো মশলাটা দিচ্ছি। আর তারপরে দিচ্ছিলাম নুন হলুদ একসাথে আমি দিয়ে দিচ্ছি। আর ওদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর মশলাটা আমি সবসময় ফ্রিজে করেই রাখি, যেহেতু আমার সময় কম থাকে হাতে, তাই জন্য আমি করে রাখি, সুবিধে হয়। তোমরাও চাইলে করে রাখতে পারো, কোনো সমস্যা নেই। আর তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে লাল লাল করে নেড়ে তারপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম জল দিয়ে ওইটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একদম তেল ছাড়া পর্যন্ত নাড়তে হবে। নেড়ে নেড়ে তেল ছেড়ে দিচ্ছে, দেখো একদম সুন্দর লাল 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 ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি বাতাসা দিয়ে দিলাম, যেহেতু চিনি চিনি দিতে হয়, চিনির বদলে বাতাসা। আর তারপরে ওই দেখো আমি মশলাটা যখন কষা হয়ে গেছে আবার সেই ভাজা ইঁচড়টা দিয়ে আর তার মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিছি। একবারে নেড়ে চেড়ে সুন্দর করে অল্প জল দিয়ে দিচ্ছি। এবারে কষা কষা ইঁচড় রান্না হয়ে গেছে আমার প্রায়। এই দেখো অল্প পরিমাণে জল, মানে মাখা মাখাও হবে না, আবার ঝোল ঝোলও হবে না, একটু রসা রসা টাইপের হবে। যেহেতু এটা ভাত রুটি সব কিছু দিয়েই খাওয়া যাবে। তারপরে নামাবার আগে দিয়ে দিচ্ছিলাম একটু ঘি আর গরম মশলা। আমার এই সহজভাবে রান্না করাটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.